একটা জুংলা কচুর নিগে আঙ্গ মামা কত বড় গাতা খুঁইদা হালাইছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে যে দেখা গেছে আমার পাশে যে একটা গাতা, মানে এই যে গাতা যে দেখা গেছে আর একজন মানুষও দেখা গেছে, তো কি এর গাতা আজকে, এটা কি এর জন্য খুঁজছে বা কি কারণে আমি আজকে সবাই দেখামু। আর এমন একটা বস্তু দেখামু, মানে আমি দেখি নাই আগে পরে, কি জানি মানুষে দেখছে বা আপনারাও দেখছেন, কিন্তু আমি এই বস্তুটা দেখি নাই, মানে মেলা বড় ঘটনা আমার জন্য। তো ক্যামেরাম্যান আইগে আনো, গাতাটা অল্প দেখাও কত বড় গাতা খুঁজছে। তো আসলে তে কি দেখাবার চাইতেছি আপনারা বুঝেন নাই, কিন্তু আমি বুঝাবার চেষ্টা করবো। আর এই যে আঙ্গ এটা মামা, মামা একটু পিছাও, ক্যামেরা পিছাও। এই মানুষটা গাইমে এই যে পানি পড়তাছে, সকাল থেকে গাতা খুঁজতাছে, এটা কচু। এই যে একটু বাই করি দিয়ে ধরছে, উঁচা করছে, এটা কমসে কম 50 কেজি হবো।
বাপরে!
বাবা, এখান দিয়ে আমার থেকে boro কসু। ওটাও দিই, ওটাও দাও, ওটাও দাও। এই দেখো, পাঁচজনে খালি উঁচাই করা লাগে, ও বাবা। তো আমি এত boro কসু দেখি নাই, কারণ আমার জীবনের ফার্স্ট টাইম এত boro কসু দেখলাম। আর এই কসু বলে ব্রিটিশের দিনে, ব্রিটিশ সরকার যখন আসাল তখন বলে এনে কসু পাওয়া গেছে, ডাইল মাইল বানায় খাইছে, কিন্তু আমরা এনে কসু দেখি নাই। আঙ্গ মামা এই যে সকালে দিয়ে খুঁজতাছে, মামা কোন দিয়ে খুঁজতাছাও?
এই বেহানে সকালে থেকে খুঁজতাছি। দর্শকরে কই, এই কচু কিনে নিয়ে খাবার, খুব স্বাদের কচু এটা। কচুটা খুব ভালো লাগে, সবারই কই কিছু কিছু কিনে নিয়ে খাইন।
আর আসল কথা হলো কি যে কচু মচু যত যায় হোক, এটা খা যাবো না নাই, হেটা হলো আসল কথা। আর এটার নাম কি ওটা আঙ্গ মামার কাছ থেকে শুনি, কারণ আমি তত জানি না। আচ্ছা মামা, এই কচুটার নাম কি?
এই কচুটার নাম হলো ফ্যান কচু। এটা এই কচুটা খুব উপকারী বস্তু। এটা মানে বহুত মানুষে খায়, তার মানে এই খুব স্বাদ হয় আর গলে উঠে ভালোই।
মানে এটা খান যায়, খান যায়।
ভালো কচু এটা খায়, একবার দেখাবো, দ্বিতীয়বার আবার নিব।
তো এই কচুটা আসলে বেকার না, খান যায়। আমরা তো ভাবছিলাম যে এটা জুংলা কচু, কিন্তু আসলে তো না, জুংলা কচু না, এটা খান যায়। আর কচুর সাইজটা, হাইটটা দেখছেন কি, মানে তলেও কাইটা হালাইছে, উপরেও কাইটা হালাইছে, নইলে আমার থেকে বড় হইতো কি জানি। তো এনে কচু যদি আনেগো গ্রামে কেউ থাকে বা আছে, তাহলে আমার একটু কমেন্টে কোয়েন বা ফটো সটো দিয়েন। আর যদি কেউ কচু লাগে তাহলে আমার কমেন্ট করেন, মানে হোম ডেলিভারি দিয়ে হবো। আর এই কচু কি জানি আঙ্গ বাপ দাদারা বা আমার মায়ে বাপে খাইছে, কিন্তু আমি জীবনে খাই নাই। তো এই জন্য আমি ভাবলাম যে ছোটটা থাক গিয়া, ছোটটা আঙ্গ মামারাই খাই গিয়া, এই বড়টা আমি নিয়ে যাই। এটা আমি দেখে উঁচা করার নাই। ও বাবা, এটা আমি নিয়ে আর আইন্দা খামু, খাই দেয় কি বয় আনেগো জানাইরো। আর আনেরা একটু কমেন্ট করেন যদি আনেগো আশেপাশে এনে কচু আছে। ওই যে আমার বাইক বা ঠেলা খবর দেয় নিয়ে যাবো।